আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যারা সৌদি আরবে থাকি আমরা সবাই জানি যে আমাদের মেডিকেল ইন্স্যুরেন্স কতটা গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখা যায় মেডিকেল ইন্স্যুরেন্স এক্সপায়ার হয়ে যায়, যার কারণে আগামা আমরা রেনু করতে পারি না। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনি কোথায় আপনার মেডিকেল ইন্স্যুরেন্সটা দেখবেন। এই জন্য আপনার থাকতে হবে আবশির অ্যাপস। আমি কিন্তু আমার আবশির আসতেছি, সবাই আবশিরে লগ ইন করবেন। লগ ইন করার পরে দেখুন আমি লগ ইন করে নিতেছি। লগ ইনে দিয়ে আপনি পাসওয়ার্ডটা দিবেন। এই পাসওয়ার্ডটা দিয়ে আমি লগ ইন করলাম। এখন আমার সিমে একটা ভেরিফিকেশন কোড আসবে, আমি কোডটা দিয়ে দিলে কিন্তু আমার লগ ইন হয়ে যাবে। একটু অপেক্ষা করতেছি, এই দেখুন কোডটা কিন্তু এসে গেছে। আমি এখন কোডটা দিয়ে দিলাম, এখন কিন্তু লগ ইন হয়ে গেছে। তো আবশিরে প্রবেশ করার পরে আপনি উপরে আপনার যেখানে ছবি থাকবে এবং নাম থাকবে ওই জায়গায় ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে মাই ইনফরমেশন, উপরে মাই ইনফরমেশনে দেওয়ার পরে দেখুন এখানে আপনার সকল ডিটেলস পাবেন, আপনার কান্ট্রি, জন্ম তারিখ, তারপরে আপনার স্পন্সরের অর্থাৎ মুয়াসাসার নাম। এর নিচে একটু নিচে দেখেন হেলথ ইন্স্যুরেন্স, এখানে কিন্তু আমার হেলথ ইন্স্যুরেন্সটা 13/10/2025 পর্যন্ত বাকি আছে। আপনি সবসময় এগুলো খেয়াল রাখবেন যে আপনার আর কতদিন বাকি আছে, কবে আপনি এটা রেনু করতে হবে। অনেক সময় এরকম হয় মেডিকেল ইন্স্যুরেন্স এক্সপায়ার হয়ে যায়, কিন্তু আমরা পরবর্তীতে আকামা রেনু করতে গেলে করতে পারি না মেডিকেল ইন্স্যুরেন্সের জন্য। তো এটা সবাই খেয়াল রাখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং কি চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে ইনশাল্লাহ।